হ্যালো এভরিওয়ান, দেখো একটা জিনিস নিয়ে আসলাম। তো ভিতরে কি আছে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। খুব সুন্দর একটা জিনিস মিশো থেকে এনেছি, দামও নিয়েছে বা টুয়েলভ এইট্টি সেভেন এরকম, মানে তেরো তেরোশো না বারোশো এরকম নিয়েছে। তো দেখতে থাকো জিনিসটার ভিতরে কি আছে, খুব সুন্দর। আমরা অনেক দিন ধরে অর্ডার দেবো অর্ডার দেবো ভাবলাম এখান থেকে আনবো, কিন্তু হাতে পয়সা ছিল, হাতে পয়সা থাকলে বলে না হাতটা চুলকায় থাকে, কখনো খরচা করবো খরচা করবো। তো ওর জন্যই চট করে অর্ডার দিয়ে দিলাম, চট করে চলে নিয়ে আসলো। আর কিন্তু মিশোরা বহু শয়তানি করে। দিয়েছিলাম একটা জিনিস, যেহেতু তেরোশো টাকা নিয়েছে, একটা সুন্দর মানে একটু কোয়ালিটি থাকা দিয়েছিলাম, তো আর দিয়েছে কোয়ালিটিটা মানে লো কোয়ালিটি প্রাইস, মানে মিশোর এরকম করলে খুব খারাপ লাগে। তো এরকম করলে মানে জিনিসটা অর্ডার দিতে ইচ্ছা করে না। তো যাই হোক, ওদের পাপাকে বলছিলাম তুমি এখন এটাকে লাগাও, এটাকে ফিটিং।